আসসালামু আলাইকুম। শৌখিনতার তথ্যে আজকে আপনারা জানবেন বাজরিগার পাখিকে কিভাবে রেস্টে দিতে হয়, তাদের ব্রিডিং রেস্ট এর প্রসেস কী, এবং পাখি রেস্টে দেওয়ার পরেও ডিম দেয়া বন্ধ করে না, কন্টিনিউয়াসলি ডিম দিতেই থাকে, এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যার সমাধান আপনারা বিস্তারিত জানবেন। আমি এগুলো নিয়ে ভিডিওতে যা কিছু বলবো, তারপরেও যদি আপনি আপনার পাখির সমাধান না পেয়ে থাকেন, সেই সমস্যাটা আমাকে কমেন্টসে জানাইতে ভুলবেন না। আমি চেষ্টা করব এটা নিয়ে পাখির ওপর গবেষণা করার বা এটার সমাধান দেওয়ার। তো আপনারা অবশ্যই আপনার সমস্যা কমেন্টসে জানাবেন। যখন আপনি আপনার সেমি অ্যাডাল্ট পাখিকে ব্রিডে দিবেন, ওই পাখি যদি লাগাতার তিনবার ডিম বাচ্চা করে, সেই পাখিকে আপনি রেস্টে দিয়েও পাখি ডিম পাড়ানো বন্ধ করতে পারবেন না। এর ফলে মাত্র কয়েকদিনের ব্যবধানে বা কয়েক মাসের ব্যবধানেই দেখবেন পাখির অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, পাখি এমনকি মারাও যেতে পারে, এতটা দুর্বল হয়ে যাবে পাখি ডিম দিতে দিতে। ব্রিডিং করা পাখিকে রেস্টে দেওয়ার প্রথম যে নিয়ম সেটি হচ্ছে, আপনার পাখি যখন বাচ্চাগুলোকে খাওয়ানো বন্ধ করবে অথবা যখন দেখবেন ফিমেল পাখিটি বাচ্চাদেরকে আর তেমন খাওয়াচ্ছে না, যেটুকু খাওয়ানোর মেল পাখি খাওয়াচ্ছে, বাচ্চাগুলোর যে পালক রয়েছে পালকগুলো সবগুলোই বের হয়েছে, এই সময় আপনি ফিমেল পাখিটাকে ধরে অন্য খাঁচায় দিয়ে দিবেন। আর একটা বিষয়, পাখিকে ব্রিডিংয়ে দেওয়ায় আপনারা কখনোই সেমি অ্যাডাল্ট পাখি ব্রিডে দিবেন না। বাজরিগার পাখি ব্রিডিং প্রসেসের যে ভুলগুলো আপনারা করেন, এই ভুলগুলো নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি। এই ভিডিওটি আপনারা ব্রিডিং প্রসেসের এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার যে ভুলগুলো এগুলো আর হবে না। এরপরে আরেকটি ওয়ে আছে পাখিকে রেস্টে দেওয়ার, সেটি হচ্ছে পাখি হয়তোবা আপনার বাচ্চা করেছে বা ডিম করেছে, সেই ডিমগুলোতে বাচ্চা ফুটছে না, তখন আপনি ওই পাখিকে আর রাখবেন না। অথবা দেখা যাবে পাখি 4টা ডিম দিয়ে তা দিচ্ছে, তার মধ্যে 5-7 দিন পর আবার একটা ডিম দিচ্ছে, এই অবস্থাতেও এই ডিমগুলোর মায়া ছেড়ে দিয়ে আপনি পাখিকে রেস্টে দিতে পারেন। কেননা যদি পাখি এমন করে তাহলে বাচ্চা ফোটার সম্ভাবনা খুব কম। তার চেয়ে ভালো পাখিকে রেস্টে দিয়ে এই গ্যাপটা পাখির পূরণ করে দেয়া। হয়তোবা রেস্টে দেওয়ার পরেও পাখি 2-4টা ডিম দিতে পারে, কিন্তু তারপরেই ডিম দেয়া বন্ধ করে দিবে।
বাজরিগার পাখিকে রেস্টে দেওয়ার জন্য আমি আরও একটি ভিডিও বানিয়েছিলাম পূর্বে, আপনারা সেই ভিডিও থেকেও ধারণা নিতে পারেন। এবার আসুন আমরা দ্বিতীয় প্রশ্নে আসি, সেটি হচ্ছে পাখিকে রেস্টে দেওয়ার পরেও দেখা যায় পাখি কন্টিনিউয়াসলি ডিম দিতেই থাকে, দিতেই থাকে। এই যে পাখি ডিম দিতেই থাকতেছে, এটা কিন্তু সমস্যা। এই সমস্যাটার সমাধান আপনারা কী ভাবে করবেন? যদি আপনার পাখি রেস্টে দেওয়ার পরেও এভাবে ডিম দিতে থাকে তাহলে আপনাকে এর ব্যবস্থা তখন নিয়ে কোনো কাজ হবে না, এর ব্যবস্থাটা আগেই নিতে হয়। পাখি যেন এমন না করে এজন্য আপনাদেরকে সেমি অ্যাডাল্ট পাখি কখনোই ব্রিডে দেওয়া যাবে না। এই সমস্যাটা মূলত সেমি অ্যাডাল্ট পাখিদের সঙ্গেই হয়ে থাকে। যদি অ্যাডাল্ট পাখি হয়ে থাকে তাহলে তাদেরকে রেস্টে দিলে এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না। এই অবস্থাতে আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে ফিমেল পাখিকে টোটালি একা করে দেয়া, অর্থাৎ শুধু মেল থেকে আলাদা না, আপনার সেট আপে যদি আরও পাখি থাকে তাদের শব্দ, তাদেরকে যেন চোখে দেখা, এই জিনিসটাও ফিমেল পাখিটা না পায়। তাহলে দেখবেন তা 2-4 দিন ডিম দেওয়ার পর ডিম দেওয়া বন্ধ করে দিবে। আর ডিম দেওয়া যদি আপনি বন্ধ করাইতে না পারেন তাহলে রেস্টে দেওয়ার কোনো মানে হয় না। পাখি ডিম দিতেই থাকুক রেস্টে বা ডিম দেওয়া বন্ধ করুক, পাখিকে রেস্টে দিলে অবশ্যই আপনারা কৃমি কোর্স এবং ব্রিডিং কোর্সটা সেরে নেবেন। কৃমি কোর্সের কথা এজন্য বলছি, যেহেতু আপনার পাখি ডিম দিতেই থাকতেছে, তো কৃমি কোর্স শুরু করলে দেখা যেতে পারে ডিম দেওয়া বন্ধ করে দিতে পারে, তো সেটা একদিকে ভালো। আর এখন যেহেতু আবহাওয়া একটু ঠান্ডা রয়েছে, আপনারা কৃমি কোর্স করাইতে পারেন। বাজরিগার পাখির কৃমি কোর্স কিভাবে করাবেন এর একটি বিস্তারিত ভিডিও চ্যানেলে রয়েছে, অথবা birds care food and health এই অ্যাপসেও আপনারা পেয়ে যাবেন। বাজরিগার পাখির ব্রিডিং কোর্সের ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে এবং অ্যাপসটাতেও রয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আপনি পাখি পালন করছেন কিন্তু পাখি ডিম বাচ্চা করছে না, ব্রিডিং করছে না, এটা যেরকম যন্ত্রণার, তার চেয়েও বেশি যন্ত্রণার আপনার পাখি ডিম বাচ্চা করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তারপরেও পাখি ডিম দেওয়া বন্ধ করে না। বাচ্চা করুক আর না করুক, ডিম দেওয়া বন্ধ করে না। এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম, কারণ ডিম দিতে গিয়ে পাখির শরীরে যে পরিমাণ পুষ্টিগুণ লস হয় তা ফুলফিল করাটা মানে খাবার দিয়ে বা মেডিসিন দিয়ে যদি তারা কন্টিনিউয়াসলি ডিম দিতেই থাকে সেটা সম্ভব হয় না। এজন্য আপনাকে এর ব্যবস্থা আগেই গ্রহণ করতে হবে। আশা করি শৌখিনতার তথ্যের আজকের তথ্য আপনাদের ভালো লেগেছে। এমন তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।